নমস্কার বন্ধুগণ, আমি আজকের আবার চলে এলাম আমার গল্পের ঝুলি নিয়ে। আজকের আমার গল্পের ঝুলিতে সাতাত্তরতম ছিন্নপত্র। তবে কবিগুরু এই ছিন্নপত্র আর অন্য কোথাও লেখেননি, তিনি লিখেছেন আমাদের এই কলকাতাতেই, ষোলোই এপ্রিল আঠেরোশো তিরানব্বই সাল। ভ্রমণের গোলমালের মধ্যে হোটেলে বসে এটা পড়ে কীরকম লাগবে সন্দেহ আছে। কোথায় সেই পুরীর সমুদ্র আর কোথায় আগ্রার হোটেল। এই পৃথিবীর সঙ্গে সমুদ্রের সঙ্গে আমাদের যে একটা বহুকালের গভীর আত্মীয়তা আছে, নির্জনে প্রকৃতির সঙ্গে মুখোমুখি করে অন্তরের মধ্যে অনুভব না করলে সে কি কিছুতেই বোঝা যায়? পৃথিবীতে যখন মাটি ছিল না, সমুদ্র একেবারে একলা ছিল। আমার আজকেরকার এই চঞ্চল হৃদয় তখনকার সেই জনশূন্য জলরাশির মধ্যে অব্যক্তভাবে তরঙ্গায়িত হতে থাকত। সমুদ্রের দিকে চেয়ে তার একতান কলধ্বনি শুনলে তা যেন বোঝা যায়। আমার অন্তর সমুদ্র আজ একলা বসে বসে সেই রকম তরঙ্গায়িত হচ্ছে। তার ভিতরে ভিতরে কি একটা যেন সৃজিত হয়ে উঠেছে। কত অনির্দিষ্ট আশা, অকারণে আশঙ্কা, কত রকমের সৃষ্টি, কত রকমের প্রলয়, কত স্বর্গ নরক, কত বিশ্বাস সন্দেহ, কত লোকাতীত প্রত্যক্ষাতীত প্রমাণাতীত অনুভব ও অনুমান, সৌন্দর্যের অপার রহস্য, প্রেমের অতল অতৃপ্তি, মানব মনের জড়িত জটিল সহস্র রকমের অপূর্ব অপরিমেয় ব্যাপার। বৃহৎ সমুদ্রের তীরে কিংবা মুক্ত আকাশের নিচে একলা না বসলে সেই আপনার অন্তরের গোপন মহারহস্য ঠিক অনুভব করা যায় না। কিন্তু তা নিয়ে আমার মাথা খুঁড়ে মরবার দরকার নেই।
আমার যা মনে উদয় হয়েছে আমি তাই বলে খালাস, তারপরে সমুদ্র সমভাবে তরঙ্গায়িত হতে থাকুক আর মানুষ হাঁসফাঁস করে ঘুরে ঘুরে বেড়াক। বন্ধুগণ, এই ছিল আমার আজকের ছিন্নপত্র, সাতাত্তরতম ছিন্নপত্র। কবিগুরু কলকাতায় ফিরে তার সেই ভ্রমণের কথা, সমুদ্রের কথা, পুরীর কথা, হোটেলের কথা কিছুই ভুলতে পারেননি। তার মন আজ বড় চঞ্চল। সেই চঞ্চল মনকে কিভাবে শান্ত করা যায় তিনি আজ তাই ভেবেছেন। তাই অশান্ত মনকে শান্ত করতে তার মনের অতল স্পর্শে কী ধরনের অনুভূতি হচ্ছে সেই মনের অনুভূতিকেই আমাদের মধ্যে ভাগ করে নিয়েছেন। তারপরে তিনি বলেছেন, এইভাবে যদি আমরা মনের অনুভূতি অন্যের সঙ্গে ভাগ করে নিতে পারি বা শেয়ার করে নিতে পারি, তাহলে আমার মতো তোমাদের মনও শান্ত হবে। এটা মনকে শান্ত করার একটি সুন্দর উপায়। আমার আজকের এই প্রতিবেদন যদি আমার বন্ধুদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলে এসে লাইক, শেয়ার, কমেন্ট করবে। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং নতুন পুরানো সকল বন্ধুর কাছেই আমার একান্ত অনুরোধ, তোমরা আমার চ্যানেলের বেল আইকনটা অন করে রাখবে, তাহলে আমার পাঠানো সমস্ত প্রোগ্রাম খুব সহজেই তোমাদের কাছে পৌঁছে যাবে। আবার নতুন গল্প নিয়ে, নতুন ভিডিও নিয়ে, নতুন ছিন্নপত্র নিয়ে আমি তোমাদের কাছে ফিরে আসব। খুব ভালো থেকো বন্ধু, নমস্কার, বিদায়।